আপু চলো একটু পিৎজা খেয়ে আসি।
পিজ্জা?
হ্যাঁ,
এখানে কোথায় পিজ্জা পাবো?
ওই দেখো একটা রেস্টুরেন্ট।
ও, ফুড গার্ডেন, এখানে কি পিজ্জা পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে মনে হচ্ছে।
দাম কেমন হবে?
মনে হয় প্রাইস রেঞ্জ কমই হবে।
মানে এরকম একটা জায়গায়। আচ্ছা চলো দেখি।
আরে এরা পিৎজা খাইতে যাচ্ছে। আজকে যদি আমার টাকা থাকতো আমি একটা পিৎজা কিনে খেতে পারতাম। আপু, আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আপু আপনারা কি পিৎজা খেতে যাচ্ছেন?
হ্যাঁ
হ্যাঁ
আপু আমি তো গরিব ফ্যামিলির মানুষ, যদি আমাকে একটা পিৎজা খাওয়াতেন অনেক খুশি হতাম। আপু খাওয়াবেন? আর আমার এত টাকাও নাই আমি যে একটা পিৎজা কিনে খাবো। আপু
তাহলে ভাইয়া আমরা তো সেরকম ভাবে প্রিপারেশন নিয়ে আসি নাই, দেখি আগে তারপর আপনাকে জানাই।
আমি কি এখানে দাঁড়াবো আপু?
আচ্ছা আপনি দাঁড়ান, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে। আজকে আমার টাকা নাই দেখে মানুষ দূর দূর করে, যা কোনো রাতে তাও খাওয়াইতে চাইছে, দেখি একটু বসে খাওয়াই নাকি।
রেস্টুরেন্টটা সুন্দরই আছে তাই না?
হ্যাঁ আসলে অনেক সুন্দর।
কোথায় বসবো দেখ, একদম ভরা। আচ্ছা এইটাই বসি আয়।
আচ্ছা
সুন্দর তাই না পরিবেশটা?
হ্যাঁ অনেক সুন্দর, লাইটিং এর জন্য বেশি ভালো লাগতেছে।
আচ্ছা তো আমরা তো পিৎজা খাবো, এখানে পিৎজাটা অনেক কিছু আছে।
আইটেমে অনেক কিছু আছে। এই যে এই যে পিৎজাটা।
আচ্ছা পিৎজা এখানে আট ইঞ্চি হচ্ছে চারশো বিশ টাকা, দশ ইঞ্চি পাঁচশো নিরানব্বই, আর একটা আছে বারো ইঞ্চি। তো আমরা তো এত বড়টা খাবো না তাই না?
হ্যাঁ আমরা ছোটটা নিতে পারি।
আমরা তাহলে আট ইঞ্চির একটা অর্ডার দিই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কেউ আছে এখানে?
জি আপু আসতেছি।
এখানে অনেক কিছু আছে দেখ, সময় করে একদিন এসে খাবো।
আপু কি লাগবে?
হ্যাঁ আচ্ছা ভাইয়া আমাদের হচ্ছে পিৎজা দিবেন, হ্যাঁ এই যে চিকেন চিজ পিৎজা, এইটা দিবেন আট ইঞ্চির একটা।
জি আপু কি লাগবে? জি অবশ্যই, বিশ থেকে তিরিশ মিনিট সর্বোচ্চ।
কতক্ষণ সময় লাগবে?
আর কিছু লাগবে আপু?
আর হচ্ছে আচ্ছা ভাইয়া একটু দেখি, হ্যাঁ আপনি এইটা রেডি করেন।
হ্যাঁ ওকে ঠিক আছে।
ও এই যে পিৎজা এসে গেছে, ধন্যবাদ।
জি আপু আর কিছু লাগবে?
না না আর কিছু লাগবে না।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা এই নে তাড়াতাড়ি। পিৎজাটা তো দেখতে সুন্দর, খাইতে কেমন হবে? কেমন
আসলেই কিন্তু অনেক বেশি মজা হয়েছে।
মজা হয়েছে? এই আমাদের কাছে একটা ছেলে পিৎজা খাইতে চাইলো না?
হ্যাঁ, ওইখানে তখনই তো বললো, তাই না?
হুম, এতখানি আমরা শেষও করতে পারবো না।
এতখানি তো আমিও খাইতে পারবো না।
ওর একটু দিলে ভালো হতো না?
হ্যাঁ আপু, তাহলে চলো আমরা দিয়ে আসি।
আচ্ছা, ওই যে ওয়েটার আসবেন ভাইয়া, একটু বাইরে দেখবেন একটা ছেলে বসে আছে, ও ভাইকে একটু ডেকে নিয়ে আসেন।
জি আপু বলেন। জি জি ম্যাম, ওকে। ওই কোন ছেলে এখানে? ছেলেটাকে তো দেখছি না, সম্ভবত এই ছেলেটাই হবে, দেখি। এই একটু আগে কি তোর সাথে কোনো মেয়ে কথা বলছে পিৎজার ব্যাপারে?
হ্যাঁ, দুটো আপু দিতে গেছিল।
ও, তো উনি ভিতরে যাইতে বলছে, চল আমার সাথে। ওঠো।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা ও তো খিদা লাগছে
কি বলেন ভাই, কতদিন ধরে না খাওয়া?
ভাই, সকাল থেকে না খাওয়া ভাই, সকালে একজন খাওয়াইছিল আর খাওয়াই নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জানো যে আপু আপনাকে ডাকছে।
আচ্ছা ভাই, আপনি বসেন এখানে।
সকাল থেকে আপু না খাওয়া। এটা পিৎজা?
হ্যাঁ ভাইয়া, আপনি বসেন।
এটা পিৎজা
হ্যাঁ ভাইয়া, এই যে আপনি পিৎজাটা খান।
আপনারা খেয়েছেন?
হ্যাঁ ভাইয়া, আমরা খেয়েছি।
এত মজা, এত স্বাদ।
ভাইয়া আপনি আস্তে আস্তে খান।
আপু আমার অনেক ক্ষুধা লাগছে, আর এত স্বাদের পিৎজা আমি আর জীবনও খাইনি, আমি প্রথম এত স্বাদের পিৎজা খাচ্ছি। ও আপু আপনাদের অনেক ধন্যবাদ, আপনার জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ যেন আপনাদের নেক হায়াত দান করে। আপু এত স্বাদের পিৎজা, আপু এটা কয় টাকা নিচ্ছে আপনাদের কাছ থেকে?
এটা হচ্ছে ভাইয়া তিনশো বিশ টাকা। খেয়ে আসলে শেষ করতে পারছিলাম না, আবার আপনি বললেন অনেকদিন ধরে খান না।
আমি সত্যি একটা কথা বলি আপা, আমি মনে করছি এটা পাঁচশো টাকা, তিনশো বিশ টাকায় দিয়ে দিয়েছে, অনেক ভালো।
হ্যাঁ,
এটা এই রেস্টুরেন্টের নাম কি আপা?
এটা হচ্ছে ওখানে লেখাই ছিল the food garden restaurant.
The food. এটা এই জায়গাটার নাম কি আমি তো জানি না, আমি হঠাৎ করে এসেছি।
আচ্ছা, এটা হচ্ছে উত্তর জামসা ব্রিজের ঠিক পাশেই। তো আপনি বাসা কোথায় আপনার, কোথায় থাকেন?
আমার বাসা হচ্ছে বাস স্ট্যান্ড, মানিকগঞ্জ, দাঁড়ে দাঁড়ে থাকি আপা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে ভাইয়া আপনি আপনি খান, আপনার বিল দিতে হবে না, ঠিক আছে?
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা আপা, অনেক ধন্যবাদ।
আচ্ছা, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
দুনিয়াতে অনেক মানুষ আছে খাবার অপচয় করেন, আর পৃথিবীতে হাজারো মানুষ আছে না খেয়ে মারা যান। আশা করি ভিডিওটুকু শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা দেখে মানুষ একটু অনুপ্রেরণা জাগে, গরিব অসহায় মানুষের প্রতি ভালোবাসা জাগে। আর এরকম ভালো ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন।